নমস্কার বন্ধুরা, love tarot triple নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য tarot card reading নিয়ে। আজকের রিডিং নিয়ে রিডিং যে টপিকের উপর করব, টপিক হচ্ছে গতকাল রাতে আপনার পার্টনারের ভাবনা কি ছিল, কি ভাবছিল এই মানুষটি, সেটা নিয়ে আজকের আমার ভিডিও বা আজকের রিডিং। তো দেখব যে গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল। আর যারা আজকে আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন, একটাই রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এরকম ভিডিওর নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পাওয়ার জন্য। ওকে, তো চলুন দেখব যে গতকাল রাতে আপনার যে ভালোবাসার মানুষ, সেই মানুষটির চিন্তা ভাবনা কী ছিল আপনার জন্য। জেনারেল কালেকটিভ রিডিং হয়তো সব কথা সবার সাথে মিলবে না, যার সাথে যতটা মিলছে সে ততটা ক্লেম করে নেবেন, তার জন্য ততটাই। ওকে, তো চলুন দেখব। প্লিজ আর্কএঞ্জেল মাইকেল গাইড করুন যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছে, যারা এই মুহূর্তে রিডিং দেখছেন, তাদের পার্সনের গতকাল রাতের চিন্তা কি ছিল, কি ভাবছিল সেই মানুষটি। Wow, queen of cups. দেখুন, কুইন অফ কাপসের এনার্জি এখানে যেটা দেখা যাচ্ছে প্রথম, যে আপনার এবং আপনার পার্টনারের যে লাভ রিলেশন, যে ভালোবাসা, যে সম্পর্কটা, সে সম্পর্কটাকে নিয়ে কোথাও এই মানুষটিকে ভাবতে দেখা যাচ্ছে। এই মানুষটি এই সম্পর্কটাকে নিয়ে ভাবছে যে কি করবে আগামীতে, তার কি করা উচিত, এ কিন্তু সেটাই ভাবছে। ট্রান্সফরমেশনের কথা চিন্তা করছে, কিছু ট্রান্সফরমেশন হতে চলেছে আপনাদের রিলেশনে, ডেথের কার্ড। সো হতে পারে বর্তমান সিচুয়েশনে আপনারা যেরকম পজিশনে রয়েছেন, যেরকম স্টেটে রয়েছেন, সেই জায়গাটা হয়তো কোনোভাবে চেঞ্জিং হতে চলেছে, একটা নিউ বিগিনিংয়ের চান্স এখানে হতে পারে। অনেকেই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, আপনার পার্টনার গতকাল রাতে আপনাকে কল করার কথা ভাবছিল, আপনার সাথে যোগাযোগ করার কথা ভাবছিল, বা আপনাদের মধ্যে এই যে ব্লক সিচুয়েশনটা, এই যে ব্লক সিচুয়েশনটাকে কত কোনোভাবে আনব্লক করার কথা ভাবছিল, আপনার সাথে একটু কথা বলতে চাইছিল, কমিউনিকেট করতে চাইছিল। ইয়েস, এমপ্রেসের এনার্জি। অবভিয়াসলি এই মানুষটি গতকাল রাতে আপনার কথাই ভাবছিল, শুধু আপনার কথা, এবং এটাই ভাবছিল কিভাবে আপনার কাছে আসা যায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করা যায়, কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করা যায়।
এবং কোথাও না কোথাও আলটিমেটলি লাস্ট অবধি এটাই দেখতে পাচ্ছে আপনি হচ্ছে ওনার লাইফের এমপ্রেস। আপনি ছেলে হতে পারেন, মেয়ে হতে পারেন, not a matter, ঠিক আছে? আপনি কিন্তু ওনার লাইফে এমপ্রেস, মানে পারফেক্ট একজন মানুষ, যে মানুষটিকে ভালোবাসা যায়, যে মানুষটির সাথে থাকা যায়, ওকে? এবং এই যে সম্পর্কটা এই যে নষ্ট হয়ে গেছে, তার জন্য কিন্তু এই মানুষটি স্যাড আছে, ওকে? কোনোভাবে রিগ্রেট ফিল করছে, কোনোভাবে স্যাড আছে এবং এই সম্পর্কটা কিন্তু আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে, লড়ছে, স্ট্রাগল করছে, ওকে? পেজ অফ সর্টসের এনার্জি দেখুন, ফার্স্ট এসছে আমাদের কুইন অফ কাপসের এনার্জি, এখানে আছে পেজ অফ সর্টসের এনার্জি। তো গতকাল রাতে অনেকটাই রাত অবধি প্রায় আপনার পার্সন আপনারকে অনলাইন স্টক করেছে। উনি কিন্তু সিদ্ধান্ত এটাই নিচ্ছে যে আপনার সাথে কমিউনিকেট করবে এবং উনি কি চাইছেন এই সম্পর্কটাকে নিয়ে আপনার সাথে ক্লিয়ার করবেন, ক্লিয়ারিটি পাবেন। আপনার কাছে এই মুহূর্তে সবটা ঝাপসা, তো সেই ক্লিয়ারিটিটা আপনি পাবেন এবং এই সম্পর্কটা কোথাও উইন উইনের দিকে যাচ্ছে, ওকে? সিক্স অফ ওয়ান্ডস, এই সম্পর্কটি কোথাও আগে কিন্তু সেলিব্রেশনের দিকে বা অনেকের ক্ষেত্রে এখানে বলবো যে বিয়ে কথাও কিন্তু উনি এই রিলেশনটিকে নিয়ে ভাবছে। আর যারা এক্সট্রা ম্যারিটাল রিলেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি না, সো যারা এক্সট্রা ম্যারিটাল রিলেশনে নেই তাদের ক্ষেত্রে বলছি যে এইটা কিন্তু মানে যেতে পারে, বিয়ে অবধি যেতে পারে, উনি কিন্তু বিয়ে অবধি নিয়ে যাওয়ার কথা ভাবছেন, ওকে, আপনার পার্টনার। আর যারা এক্সট্রা ম্যারিটাল রিলেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলি উনি কিন্তু সম্পর্কটাকে নিয়ে এগোনোর কথা বলছে, মানে উনি আপনার সাথে কন্ট্যাক্ট করবে, উনি আপনার সাথে কথা বলবে, উনি আপনার সাথে যোগাযোগ করবে, সম্পর্কটা যেরকম স্মুথ ছিল সেই স্মুথনেসটা নিয়ে আসবে এই রিলেশনের মধ্যে, ওকে? এবং এই যে ও বেরিয়ে গেছিলো, কী জন্য বেরিয়ে গেছিলো, এই যে চিট সেভেন অফ সর্টসের এনার্জিটা, এই যে ও বেরিয়ে গেছিলো আপনার থেকে, কেন বেরিয়ে গেছিলো, কী জন্য বেরিয়ে গেছিলো, সেটাও কোনোভাবে কিন্তু উনি আপনার কাছে বলার চেষ্টা করছে, উনি কিন্তু আপনার কাছে বলবেন, ওকে? ফাইভ অফ সর্টসের, ফাইভ অফ ওয়ান্ডসের এনার্জি এখানে দেখুন, হতে পারে আপনাদের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা, প্রবলেম, কোনো অনেক, আমি এখানে বলবো আপনাদের রিলেশনটা ভাঙার কারণ হচ্ছে কিছু অনেকগুলো মানুষের ইনভলভমেন্ট, কিছু মানুষের ইনভলভমেন্ট হয়েছিল, কেউ ভুল বুঝিয়েছিল, এ সেটা আপনাকে হতে পারে, সেটা ওকে হতে পারে, মানে চোখের দেখিয়ে কেউ হয়তো মানে একটু ভুল বোঝাবুঝি এখানে একটা ব্যাপার আপনাদের মধ্যে তৈরি হয়েছিল। এই ভুল বোঝাবুঝি ব্যাপার থেকে কিন্তু আপনাদের মধ্যে এই দূরত্বটা তৈরি, দূরত্বটা সৃষ্টি, ঠিক আছে। এই ভুল বোঝাবুঝি জিনিসটা কিন্তু কোথাও ঠিক আপনাদেরকেই করতে হবে, কারণ ওই যে বললাম যে ভুল বোঝানো একটা জিনিস আলাদা আর ভুল বোঝা আলাদা। উনি কিন্তু আপনাকে ভুল বুঝেছে এমনও নয়, ওনাকে ভুল বোঝানো হয়েছে। কিছু মানুষের ইনভলভমেন্টের কারণে উনি কিন্তু আপনার এবং ওনার যে এই যে সম্পর্ক থেকে আপনার দুজনেই অনেকটা দূরত্ব, দুজনেই ব্লক সিচুয়েশন, ওকে। এবং page of cups, overall energy queen of cups এবং পেজ অফ কাপস। তো এই সম্পর্কটি এগোচ্ছে এবং একটি কাপের অফার কিন্তু আপনি পাচ্ছেন, ওকে। একটি কাপের অফার কিন্তু আপনি পাচ্ছেন এই মানুষটির থেকে। কোনো রকম কোনো প্রপোজাল, কোনো রকম কোনো প্রপোজাল, সেটা সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়ার হোক, বিয়ের হোক, বা সম্পর্কের মধ্যে স্মুথনেস আনার হোক, বা এরকম হয়তো অনেকে বলতে পারে যে আমি এরকম সম্পর্কে আসতে পারি না, বন্ধুত্ব হিসেবে থাকবো, যাই হোক, এরকম একটা স্মুথনেস আপনাদের রিলেশনে আসবেই, ওকে। এবং বটম দেখুন, এইট অফ সর্টসের এনার্জি, সরি এইট অফ ওয়ান্ডসের এনার্জি। উনি কিন্তু আসার চেষ্টা করছেন, ওনার চাহিদা আছে, উনি আসবেন। এবং four of cups, four of cups হচ্ছে আপসেট এনার্জিও আছে। তো চলুন দেখব এই মুহূর্তে যারা আপনারা রিডিং দেখছেন আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে, আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে। আপনারা যারা আমার রিডিং দেখছেন আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে ইউনিভার্সের তরফ থেকে, আপনাদের জন্য কি অ্যাডভাইস আসছে দেখব। Thank you, thank you, thank you. Eight of swords এবং কিং অফ প্যান্টাকলস, বটমে আছে থ্রি অফ কাপস। এখানে আপনাদের জন্য অ্যাডভাইস এটা, দেখুন এমন কোনো পজিশনে আপনি নিজেকে জোর করে আটকে রাখবেন না। যদি মনে হচ্ছে যে না, অনেকের ক্ষেত্রে বলবে যে না উনি হয়তো আমার সাথে আর সম্পর্ক রাখতে চাইছেন না, যাই হোক, এরকম কোনো পজিশনে মানে মুক্ত করুন নিজেকে, ওকে। নিজেকে এক কথায় বলতে গেলে নিজেকে মুক্ত করুন। এই যে চোখ কান নাক বন্ধ করে পড়ে থাকাটা, এটাও কিন্তু একটা ভুল। তো এই যে এই স্টাক জায়গাটা থেকে কিন্তু আপনাকে মুক্ত হতে হবে এবং আপনি আপনার কেরিয়ারে ফোকাস করতে পারেন, ওকে। আপনি আপনার স্ট্যাবিলিটির দিকে ফোকাস করতে পারেন, কি করলে আপনার ভালো হবে সেই দিকটাই করতে পারেন।
একটু বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের সাথে থাকতে পারেন। ওকে, একটু হ্যাপিনেস নিয়ে আসুন। এই যে আপসেট জায়গাটা, এই যে কাঁদছেন, ভালো লাগছে না, কিছু করতে ইচ্ছা হচ্ছে না, ঘরের কোণে মুখ গুজে পড়ে রয়েছেন, এই জায়গাটা থেকে বেরোতে হবে আপনাকে। আপনি যত তাড়াতাড়ি রিকভারি করতে পারবেন আপনাকে, তত তাড়াতাড়ি কিন্তু আপনার লাইফে পজিটিভিটি ফিরে আসবে, নেগেটিভিটি কেটে গিয়ে। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই বলবো একটা লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাতেই পারেন, অবশ্যই কমেন্ট বক্স তো খোলা রয়েছে। আর হচ্ছে গিয়ে যদি কেউ আপনারা আমার থেকে পার্সোনালিভাবে রিডিং করাতে চাইছেন, ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। Okay, personal reading is a paid reading, not a free. শুধুমাত্র নিজেরটা জানা জানা দরকার হলে আপনি পেমেন্ট করে রিডিং নিয়ে নিতে পারেন ডেসক্রিপশানের নাম্বার থেকে। ওকে, তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।